হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তারাপীঠের এটা ভিডিও চলছে এখন দুদিন ধরে, আরও দু তিনটে ভিডিও আছে, সেগুলো ছাড়বো। তো এটা ছিল বামাখ্যাপার ও বাড়ির ওখান থেকে আসার পরে আমরা তারাপীঠ মন্দিরে যাচ্ছিলাম। এটা সন্ধেবেলায়, মানে তখন 6:30 6:45 বাজে, মানে 7টাই বাজে এরমই হবে। তো আমরা এই মন্দিরে এখানটা ঘুরছিলাম সন্ধেবেলা, কারণ আমরা হোটেলে কেন যাবো, কারণ আমরা ঠাকুরের আর সকালবেলা দেওয়া হবে পুজো পরের দিন, মানে সেই পুজোর ভিডিওটা আমি করেছি। তো এত সুন্দর লাগছে না এখানটায়, আর মন পুরো ভালো লাগছে। আর এখানে মন্দিরের সামনে, এখানে মন্দিরে আমি ভেতরে ঢুকতে পারবো না, তো মন্দিরে এখানে ঘুরছি এই আমার দিদি, ঠিক আছে? আমরা সবাই মিলে খুব আনন্দ করছি। আনন্দ করছিস তো? তো দেখো এখানে কত দোকান।
শরীরটা হালকা খারাপ।
হ্যাঁ, এটা জার্নি করে এসছে না এর জন্য। তো চলো আমরা দেখাচ্ছি যতটা পারি সব কিছু মিলে, ঠিক আছে? তো সত্যি খুব ভালো লাগছিল মনটা। তো দেখো এখানে ঠাকুরের মন্দিরে যাওয়ার সামনে দিয়ে কত দোকান, কত সুন্দর সুন্দর দোকান, মিষ্টির দোকান, পেড়া, তারপরে সব মায়ের সব জিনিসপত্র, অনেক জিনিসপত্র টুকটাক দিদি বোন ওরা কিনেছে টুকটাক জিনিস। তো আমি তো এমন কিছু কিনিনি, আমি শুধু ভিডিওই বানিয়েছি। কেন ভিডিও বানিয়েছি, আমি তোমাদের সবাইকে দেখাবো যে আমরা এসেছি। আর তোমাদের যারা দূর থেকে আসুন, আমি জীবনে প্রথম মা তারার এখানে গেছি। আমি ছোটোর থেকে কোনোদিনও যাইনি, বাবা মা ছোটোবেলা বোনকে নিয়ে গেছিলো, কিন্তু আমি যাইনি। তো তারপরে দেখো এখানে কত মিষ্টির দোকান ছিল, এখানে ল্যাংচা, আর খুব সুন্দর ছিল খেতেও, ভালোও ছিল। আর এখানে ঠাকুরের ফটো দোকান। একটা জিনিস আমি দেখেছি বন্ধুরা, এখন এমন অনেক মানুষ আছে যারা কিন্তু ফোন সম্বন্ধে জানে না, যারা কিন্তু ভিডিও সম্বন্ধে জানে না। তো বদ্দিরা চলে আসে, এত শান্তি লাগছে না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। বোন তুই শান্তি পাচ্ছিস তো?
ভীষণ ভীষণ লেভেলে।
সত্যি এত পজিটিভ। ঠাকুরের স্থানে আসলে না মনে হয় যে একটা কিছু ফিল হচ্ছে, মানে এখানে না কোনো মানে কেউ যদি মানে ভুল কথা বলছে সেটাও ভালো লাগছে, এমন একটা বিষয়। ঠাকুরের নামে যদি কেউ যদি ভুলও বলে সেটাও ভালো লাগছে। তো দেখো কি সুন্দর এখানে, মানে সত্যি বলছি, মানে ভাগ্যবান, এরাই ভাগ্যবান।
তাই ভুল বললেও ভালো লাগবে দোকানপাট।
এরা পেড়া, এরা পেড়া। তো আমি তো প্রথম গেছি, আমার এত আনন্দ লাগছিল, মনটার মধ্যে দুঃখ ছিল, বেদনা ছিল, হারানোর একটা কষ্টও ছিল, তার মধ্যে আনন্দও লাগছিল। কেন আনন্দ লাগছিল যে না এখানকার মানুষ অনেক ভাগ্যবান, যে ভগবানের এত কাছে থাকে। আর ভগবানের কাছে থেকে এদের ভালোই হচ্ছে, কারণ এরা যারা দোকানদার তারা না অনেক মানে অনেক বড় লোক, কেন এদের এখানে প্রচুর বেচা কেনা। আর ঠাকুরের স্থানে গেলে মানুষ কিনবেই, মানুষ আনন্দ করবেই, এটাই। আর তো দেখো এখানে মন্দিরের সামনে এই মার্কেটটা কি সুন্দর লাগছে। এটা এই ভিডিওটা রাতের বেলায় করা দরকার, কেন রাতের বেলার যে আলোকিত একটা সুন্দর, সেটা খুবই ভালো লাগছে। তারপর দেখো আমরা প্যারার এখানে এসেছিলাম, তো এখানে প্যারা কিনবো বলে। তো এখান থেকে হচ্ছে প্যারা কেনার জন্য ওরা আগে একটু টেস্ট করতে দিল, যে একটা বালি নাকি ভাব থাকে, আমার বর সেটা বোঝে, তো ও বলছিলো সেটা একটু টেস্ট করো, তো সত্যি দিয়েছিল, ভালো লেগেছে। তো এখানে বাচ্চাদের জন্য দুটো নেওয়া হয়েছিল, ওরা খাবে বলছিলো তার জন্য। আর সকালবেলা তো পুজো দেওয়া হয়েছিল, তার জন্য এখন আর কিছু ওইটা নেওয়া হয়নি, জাস্ট টেস্ট করার জন্য দুটো না তিনটে যেন নিল, একটু ভেঙে ভেঙে টেস্ট করলাম।
আবার আবার সঞ্চিতাকে দিল। তো না, এখানকার মানুষজন একটা জিনিস দেখলাম, ব্যবহারগুলো ভালো। অনেক জায়গায় আছে অনেক উচ্ছৃঙ্খল ব্যবহার, নিলে নেন নাহলে চলে যান, এরকম দুর্ব্যবহার আমি অনেক জায়গায় দেখেছি। কিন্তু তারাপীঠের জায়গাটা, তারাপীঠ বোলপুর আমরা দু জায়গায় তো গেছি, সেই ভিডিওগুলো তোমাদের কাছে পরপর আসবে, কারণ আগে যেহেতু তারাপীঠে গেছি মায়ের মন্দিরে, সেটা তোমাদের ছাড়বো, তারপরে নেক্সট ভিডিওগুলো ছাড়বো, কারণ আমার রেডি করতে ভিডিওটা সময় লাগে, নেটের ব্যাপার থাকে, ওখানে ছাড়তে পারিনি। আর সদ্য বাড়ি আসলাম, এগুলো রেডি করছি ভিডিওগুলো। তো এত সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা সবথেকে একটা শান্তির কথা বলি যে এখানে নাকি একটা শ্মশান আছে, সেই শ্মশানে গিয়ে তো আমাদের ভীষণ শান্তি লেগেছে, সেটা ফিল মানে শেয়ার করব। তো তারপরে দেখো বাচ্চাগুলোর খিদা পেয়ে গেছিলো বলে এখানে ল্যাংচা নেওয়া হয়েছে। ল্যাংচা জিনিসটা মানে এত ভালো, এত ফ্রেশ, পুরো গরম, মানে পুরো ওরা গরম তৈরি করে দিয়েছে। আর এখানে একটা জিনিস দেখেছি, খাবার দাবারগুলো মোটামুটি ফ্রেশ, কিন্তু যে হোটেলের ভাত তরকারি সেই খাবারগুলো অতটা জুতের না, কেন সেগুলো মানে এরা রান্নাটা অতটা সুইটেবল না। কিন্তু এই মিষ্টির দোকানের এই যে পেঁড়া মিষ্টি এগুলো পুরো ফ্রেশ পেয়েছি, কেন এগুলোর মধ্যে কোনো ভেজাল ছিল না। আর আমরা মিষ্টি বাড়িতে আনতে পারিনি, কেন আমরা যেহেতু বোলপুরে গেছিলাম, আর এই সব মিষ্টি তো নষ্ট হয়ে যাবে, তো তার জন্য তো দেখো আমার দিদি আমরা সবাই খুব আনন্দ করেছি। সকালে তো পুজো দেবো, আর খুব আনন্দ করছি, খুব শান্তি পাচ্ছি, খুব শান্তি পাচ্ছি। সত্যি এখানকার মানে রেস্টুরেন্টগুলো খুব সুন্দর, ব্যবহারও খুব ভালো, খুব ভালো লাগছে। তো চলো, তো তারপরে দেখো বন্ধুরা আমি হাফ খেয়েছিলাম, মানে আমি পুরোটা খাইনি, মিষ্টি আমি তো ভালোবাসি না, তাও একটা জায়গায় গেছি খেলাম। তো তারপরে আমরা আবার বেরিয়েছিলাম। দেখো কী সুন্দর এখানে সব ঠাকুরের মূর্তি, পেন্ডেন্ট খুব সুন্দর সুন্দর ছিল। আর আমার আবির বায়না করছিলো খেলনার জন্য, আর আমি দেখো মানে আমিও ভিডিও করছিলাম, তো এদের সাথে সাথে আমিও দেখছিলাম। তো দিদি আমাকে একটা কিনে দিয়েছে ঠাকুরের পা, তারপরে বোন কিনে দিয়েছে, সবাই সবাই মানে সবাই মিলে খুব আনন্দ করেছি। আর বন্ধুরা আমি শুধু ভিডিওই করেছি, মানে আমি ওইভাবেই আনন্দ করেছি, ভিডিও করেছি। তারপরে অনেকে আমাকে বলছিল চ্যানেলের নাম বলো, বলছিল, অনেক পরিচিত হচ্ছিল, সবাই খুব ভালোবাসছিল। তো খুব মার কথা মনে পড়ছিল যে মাকে নিয়ে যদি মায়ের সাথে আসতে পারতাম, মানে সত্যি বলছি মায়ের দুঃখটা মানে খুব দুঃখ লাগে। শ্মশানে গিয়ে আমরা তিন বোন কান্না করছিলাম, যে এটাই বলছিলাম যে মা তুমি তো আর নেই, মানে একটা কষ্ট হয়, আপনজন হারানোর কষ্ট তো আছেই না। আর আমি তো সত্যি বলছি বন্ধুরা, আমি যেতামই না, আমার বড়দি আর আমার বোন মিলে আমাকে জোর করে নিয়ে গেছে, বলছে বোন চল চল, তুই না গেলে। আর আমাকে সত্যি বলছি বন্ধুরা, আজকে ভিডিওটা করি বলেই আমি যেতে পেরেছি, মা আমাকে টেনেছে, মানে আমি ভিডিওর জন্য আমার দিদি বোন আমাকে রীতিমতো লোভ দেখিয়েছে, বলেছে বোন তুই চ ভিডিওটা করতে পারবি, তুই তো এটা করিস, তোর তো এটা ভালো লাগার জায়গা, এইভাবে আমাকে বুঝিয়ে ওরা নিয়ে গেছে। তারপরে আমি বলছি ঠিক আছে দিদি চল, গিয়ে আমাকে খুব আনন্দও দিয়েছে ওরা, আমার দুই বোন আমাকে খুব আনন্দও দিয়েছে, আমার দিদি ঠিক আছে।
ওরও তো কেউ নেই এ দুনিয়ায়, আমাদের তিন বোনের কেউই নেই, আমরা তিন বোনই আছি। তো দেখো তারপরে আমি ভিডিও করছিলাম, আর এত ভালো লাগছিলো মার্কেটটা এত সুন্দর। এখানে না মানুষজন, হ্যাঁ সব জায়গায় ব্যবসা, ব্যবসা তো অবশ্যই আছে, কিন্তু তার উপরে ব্যবহারের একটা কথা আছে। কিন্তু এই মায়ের মন্দিরে এখানে না কারোর উচ্ছৃঙ্খল ব্যবহার আমি পাইনি, মানে ব্যবহারটাও কিন্তু ভেতরে নাকি বোনের পুজো দেওয়ার সময় নাকি একটুখানি অন্যরকম হয়েছিল, মানে ধাক্কাধাক্কি সেটা বলছিল। তারপর দেখো এই দেখো মন্দির, মন্দিরে গেছিলাম, মন্দিরের ভেতরে রাতের বেলা তখন আমরা গেছি। রাতের বেলাটা তো আমি তোমাদের দিনের বেলা মন্দিরটা দেখাবো নেক্সট ভিডিওতে, এই ভিডিওতে অতটা দেখাতে পারবো না। তো রাতের বেলাটার মন্দিরটা দেখালাম, রাতের বেলার তোমাদের পরিবেশটা দেখালাম। আর আমার বোন এখানে অনেক দান করেছে, মানে আমরা ট্রেন থেকে দান করা শুরু করেছে আমার বোন, ঠিক আছে। কেন দেখো সবাইকে সব রকম দিতে হয় অল্প অল্প করে, কিন্তু একটা জিনিস দেখলাম একজনকে 2 টাকা দিতে গেছিলাম, তিনি নেয়নি, নিল না। তো আমি মনে করি দেখো ঠিক আছে, আমরা তো কারোর কাছে চাইতে পারি না, কিন্তু দেখো আমরা যতই হোক অল্প কাউকে দিতে পারি, কিন্তু আমরা সেটা পরিশ্রম করেই দিই। তো সেটাকে অমান্য করা আমার কাছে হয়তো জিনিসটা আমি দেখলাম দেখো এতগুলো মানুষ সবাই যখন হাত পাচ্ছে কাউকে ফেরাচ্ছি না, তো সবাইকে দিচ্ছি, দেওয়ার মতো তো সেটা বুঝতে হবে না। প্রত্যেককে 10 টাকা করে দেওয়া হচ্ছে, আবার কোনো জায়গায় 5 টাকা 2 টাকা করেও দেওয়া হচ্ছে, সব রকম মিলিয়ে দেওয়া হচ্ছে। কেন অবশ্যই তীর্থস্থানে গেলে দান করতে হয়, আমরা তো আর অত বড় লোক না, আমাদের যেটুকুনি সামর্থ্য সেটুকুনি দান করছি। আর মায়ের মন্দিরে আসলাম, এখানে যজ্ঞ হচ্ছিলো মায়ের মন্দিরে, মানে কাজ করাচ্ছিলো সবার নিজেদের। আর এখানে সব ঘুরছিলাম, খুব ভালো লাগছিলো, মানে সত্যি একটা শান্তি, মানে ভগবানের জায়গায় গেলে না একটা সব মানে ভুলে গেলাম, বাড়িঘরের কথা ভুলে গেছি, মানে খুব মনের মধ্যে শান্তি ফিল হচ্ছিলো। বন্ধুরা তোমাদের কি বলবো, আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না, আমি যেটুকুনি পারি আমার নিজের মতো করে পারি, তোমাদেরকে নিজের মতো করে ভগবানের কথাটা বলছি, এটা আমার সাথে অনুভব হয়েছে, মানে খুব শান্তি লাগছিলো, মনে হচ্ছে আরেকটু থাকি আরেকটু থাকি, কিন্তু যেহেতু গেটটা বন্ধ করে দেবে একটা সময় পর, একটু গেটটা বন্ধ করে দেয়। তো তারপরে আমরা একটু লেটেই গেছিলাম, কারণ আমরা বামা খ্যাপার ওখানটা দেখতে গেলাম, তারপরে মায়ের মন্দির এখানে এসেছিলাম। আর এখানকার মানুষজন কি বলো তো, মানে এই মন্দির চত্বরটাই যা ভিড় জমজমাটি, মন্দিরের বাইরে থেকে গেলে পুরো গ্রাম্য পরিবেশ তো ওরা।
তো আমরা সবাই মিলে এখন মন্দিরে আছি, মায়ের মন্দিরে, দেখতেই পাচ্ছ।
তো দেখো এখানে আমরা যজ্ঞর এখানটা বসেছিলাম একটুখানি, তো বসলাম। তারপরে এখানে শিব মন্দির ছিল, আরও মন্দির সব, আর মায়ের মেন মন্দির এই যে ওখান দিয়ে যেহেতু সকালবেলা লাইন দিয়ে পুজো দিতে হবে, তো আমাদের নামে বাটা দেওয়া হয়েছিল, সব হয়েছিল। এটা নেক্সট ভিডিও তোমাদের আমি দেখাবো যতটা পারবো, অল্প একটু দেখাবো যেটুকুনি মানে আমি তুলেছি। আর দেখো মায়ের কত সুন্দর, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, মানে খুব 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 ভালো লেগেছে। তোমরা যারা যাওনি কোনোদিনও একবার গিয়ে ঘুরে আসো, ঠিক আছে, ভালো লাগবে, আমি মনে করি ভালো লাগবে। আমি তো আবারও যাব, আমার ইচ্ছা আছে যদি মা টানে আমি আবারও যাব, যেটা অসম্পূর্ণ রয়ে গেল সেটা সম্পূর্ণ করব। তারপরে বেরোনোর সময় শ্মশানে এসেছিলাম, তো শ্মশানে কোনো লাইট মানে দেখো মানে এত সুন্দর, মানে কোনো ভয় ডর কিচ্ছু নেই, একটা শান্তি ফিল হলো।
সে যে কী শান্তি, মানে মনে হচ্ছে আমার মা আছে এখানে। মানে আমরা তিন বোন হাত ধরে চোখের জল অটোমেটিক তিন বোনেরই ঝরছিল। তো দেখো একটা দিন, তাই তো আমার বোন বলছে, দিদি দেখবি আর কয়েক বছর পরে আমাদের কারোর সাথে কারো যদি না দেখা হয়, মানে কথাগুলো শুনে না আমার একটা আতঙ্ক টাইপের লাগছিলো, হারানোর একটা আতঙ্ক, কষ্ট, যে কত বড় কষ্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যার হারায় সেই সেই কষ্টটা বোঝে। তো আমরা তিন বোন না সত্যি মানে মাকে ছাড়া আমরা অসম্পূর্ণ। কিন্তু অনেকে বলবে যে মা কি চিরকাল থাকে, কিন্তু মনে হয় যেন চিরকাল থাকলেই ভালো হতো, যেন আমি যদি মায়ের আগে চলে যেতে পারতাম তাহলে তো এই কষ্টটা আমার হতো না। কেন যে ভগবান আমাকে রেখে দিল আমি সেটাই জানি না, হয়তো রেখে দিয়েছে কোনো ভালো কাজ করার জন্য। তো দেখো এখানে শ্মশানে যজ্ঞ হচ্ছিল, আর এখানে মানে পুরো নিরিবিলি, পুরো কোনো লাইট নেই, দেখো সব যজ্ঞের আলোতে আলো। এখানে সবাই সাধনা করে, ঠিক আছে। এখানে সবাই যারা আছে তারা সবাই অনেকে গৃহত্যাগী আছে, তারা এখানে সবসময় সাধনা করছে। তো অনেক মানুষ আছে, অনেক মানুষ অনেক দুঃখ নিয়ে আসে মায়ের কাছে। মা হয়তো সবার দুঃখ শোনে, আমার দুঃখ হয়তো শুনেছে আর আমাকে টেনেছে। তো দেখো এখানে খুবই ভালো লেগেছে। এখানে পুরোটাই নাকি আগে শ্মশান ছিল, কাঠে পুড়তো। এখন ওই সামনে যে যাচ্ছি ওই বিল্ডিংটাতে, ওখানে এখন চুলি হয়ে গেছে। এখন আর এইদিকে সব পুজো আশ্রা হয়, সব কিছু হয়। তো এখানে একটা বড় যজ্ঞ হচ্ছিল, এখানে দেখো কত পুরোহিত পান্ডারা ছিল, তারা মিলে যজ্ঞটা করছিলেন কোনো একটা পরিবারের। তো আমরা এখানে ভিডিও করলাম, এখানে খুব সুন্দর লাগলো। আর ভিডিওটা এইটুকুনি ছিল, নেক্সট ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আমি নেক্সট ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করবো রেডি করে। চলো টাটা।